কই গো তোমার হয়েছে এবার?
এই তো আমি আইতাছি, তুমি আমার উন্নাটার গামছাটা ব্যাগের ভিতর ঢুকাও।
হ সব ঢুকাইছি, এবার তুমি আসো।
মোবাইলে চার্জার আর মোবাইলটা একটু ব্যাগের ভিতর ঢুকাও।
আচ্ছা আচ্ছা ঢুকাই তাড়াতাড়ি আসো, দেখছো কত দেরি হয়ে গেছে।
আরে আর তো হয়ে গেছে, তুমি আমার ব্যাগগুলো হাতে নাও না।
নিতাছি আমি বড়টা নিয়ে তুমি তোমার ব্যাগ লো।
এই অবস্থা আমি কোনো ব্যাগ ট্যাগ লইতাম পারতাম না, ব্যাগগুলো তুমি লো।
হয়েছে চলো চলো এবার নিতাছি। আচ্ছা যান শোনো একটা কথা কই।
হুম বলো, শুনতাছি।
শোনো জান, আমরা তো অনেকদিন পর গ্রামের বাড়িতে যাইতাছি, অন্তত বাড়ি সবাই সামনে আর লগে এরকম করিও না। এই নেতে তুই আর কেউ কিছু দেখে না, আর দেখলেও কোনো সমস্যা আসছিল না।
তার মানে আই তোমার অত্যাচার করি?
আরে হিটা নয় যে তুমি যা কর হিটা আমি তোরে করে দিই, বাড়িতে গিয়া তুমি নিজের কাজগুলো করলা আর আর কাজও একটু কইরা দিলা, ইনে তো তোমার গাইনো I করি।
তার মানে আই কোনো কাজই করি না কেন?
আরে বউ হিটা কই না, তুমি আর লগে একখানা সুন্দর ব্যবহার করিবা আর জিনিসপত্র আর একটু আগাই দিবা।
তুমি আরে কোন লাগতো না, তোমরা বাড়িতে গেলে আরে আইডি হয়ে যায় কি কি করন লাগবো।
আচ্ছা এবারে চলো।
হুম খুশি আর ধরে রাখন জান না। হুম কষ্ট তো চাকরার আমি করবো, ওনার আর কিসে যায়।
ও মা কই গেছো তুমি? চলে আইছি আমরা।
ওরে আর খোকা রে, কতদিন পরে আইসিস, চল চল ঘরে চল। দেখছো ফোলারে ঠিক লই গেল, অথচ আমারে ঘরে নিয়ে যাবার কোনো নামে নাই। এই লেগা এগুলো চোখে দেখতে পারা যায় না কেন রে ভাই? ফোলার সাথে সাথে তো আমিও আইছি অনেকদিন পরে, আর কিনে লই যাওয়া যায় না। হুম আবার কইব মানুষের কাছে আড়ি আড়ি বউ আন্ডারে বালা জানে না।
জান পাখি তুমি ব্যাগগুলো লই আইও।
বেড়া তুই এখন আরে দিবে এগোটা নাইবি কেন? হুম তোরে মজা দেখা মই বাসায় লই যাই। দাঁত কেলাস দাঁত কেলাস বাসায় নি, এরপরে সব তেল তুলুম।
কই গো আমার গামছাটা কোন জায়গায় দিয়ে যাও।
এই আমি রান্না করি, তুমি তোমারটা বাই করো।
রান্না পরে করো, আগে আর কামটা করে দিয়ে যাও, তারপরে যাই রান্না করো। ও আইবার সময় এক গ্লাস শরবত বানাই লই আইও।
কিয়ে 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 করান লাগবো?
কইলাম তো কি করো লাগবো।
দেখতেছি তো শরীরের ভিতর জমিদারি ভাব চলে আইছে। হ্যাঁ
কি যে ক, কতদিন পর নিজের বাড়ি আইছি, শরীরে তো একটা বা বিয়া আইবো।
আর আই আইয়ে মন্তর কামের বউ হয়ে গেছি, আইবার পর থেকে আই ড্রেসটাও চেঞ্জ করতাম পারলাম না।
তোমরা তো আগে থেকেই কইছি বাড়িতে এলে কয়েকটা দিন মানাই গোছাই নিও।
এটারে এটারে মানাই গুছাই নেওয়া কয় না, এটারে কয় চাপাই দেওয়া, একটা মানুষের উপর অত্যাচার করা কয়। তুমিও যে ইচ্ছা জার্নিং করিয়া আইছো, আমিও ইচ্ছা জার্নিং করিয়া আইছি। আইসা এত রান্না করে ঢুকছি, এর ভিতরে শরবত দেওয়া গামছা দেওয়া আরো কত কি লাগবো। কই এতদিন হরে আইছো, তোমার পরিবারের মানুষ তোমার শরবত বানাই দিতে পারেন না?
আরে হেরা তো অন্য কামে ব্যস্ত, তুমি তোমার বউ।
ও আদিক্যতার সময় অন্য সবাই আর বউ হয়েছে কাজের সময়।
কয়টা দিনের লাই আইসি, রাগারাগি না করে কথাগুলা সুন্দর করে শুনলে এতে হয়।
তোমরা একটা মানুষ আর কষ্ট বুঝবা না, খালি সবার কথা শুনমু। তাহলে এক কাজ করো, আমি আর বাপের বাড়িতে গেলাম, তুমি তোমার বাপের বাড়িতে থাকো। তোমার তো বাপের বাড়িতে রেস্ট করতে মন চায়, আর তো বাপের বাড়িতে রেস্ট করতে মন চায়। তারপরে সব মানাই গোছাই নিবার লাই সব চেষ্টা করি, কিন্তু তারপরেও সাফাই দেওয়া এটা হইব না।
আসার লগে লগে এটা কি শুরু করছো?
এই আমি শুরু করছি না, তুমি শুরু করছো? কই রে খোকা,
এই তো আম্মা বই রইছি,
বাইর হইয়া চল, একটু ওই পাশের গ্রামটা দেখি আইবি। গাছপালা কিচ্ছু নাই, সব নষ্ট হইয়া গেছে।
তুমি থাকো আমি একটু বাইরে তো নাই।
হ হক বলে এখন ঘুরতে যাইবো, আর আমি বই বই রান্না বান্না করবো এতদিন পরে আই. এই শ্বশুর বাড়ির লোকজন বউগুলারে আপন করে না দেখাই এই অবস্থা। হুম কই আর অত সাথে লই যেতে হয়তো।
হুম, আরেকজন না একজন তো থাকবো মুখ বার কইরা এতদিন হরে আইছি, দেখ ভালো লাগে না। এগুলো লাগে এই জন্য কিছু করতে ইচ্ছা করে না। আরেকজন গেছে টই টই করে ঘুরে বেড়াইতে। কই আমি কাজ করতেছি, আসার পর থেকে আমার কাছে একটু বইয়া থাকান যায় না, তাইলে অত কাজের ভিতরে অন্তত পক্ষে একটু শান্তি পাওয়া যায়। যা করতাছ না বাসায় গিয়ে মজা বোঝামো। কি হইছে আনের ইচ্ছা মতো ঘুরা?
ইচ্ছা মতো বললাম কই কামে গেছিলাম। আরে কতদিন ধরে বাড়িতে নেই, কত কি হয়ে গেছে এদিকে, এগুলা না দেখে রাখলে হইব।
হ তুমি তো আইসো সবকিছু খোঁজ খবর রাখনের লাইগা, আর আমি আইসি সবকিছু করনের লাইগা। আমার তো কোনটাও যাইতে মন চায় না।
কামে ঘুরতে আইসো, আবার তুমি আবার কোনায় ঘুরতে যাইবা? ঘরে বসে বসে সময় কাটে না তোমার?
ও আমি তো বুঝি না, আমি তো ঘরে বইয়ে রয়েছে কাম কাজ সারা। হুম,
আচ্ছা হন অনেক দূরে তো না আইসি, গোসল করতাম যামু, তুমি একটু সাবান শ্যাম্পু আর গামছাটা লই আইসেন পুকুর পারে।
হ কামের সময় তো আর লগে লোন লাগে।
বিয়া করছি তো কাম করে দিবা হেগো তার লাই।
বাড়ি আই দেখতেছি খুব সুন্দর সুন্দর কথা বাইর হর। হ্যাঁ
নিজের বাড়ি বলি কথা, একটা শক্তি আছে না।
এক কেড়ে গাইরা ফালামো কই দিলাম, আমার লাগে বেশি ভাব নিতে আইবা না। হুম, আই যে সেই আইসি, আই এবার কি খাইছি না খাইছি এটি খোঁজ খবর নিছো?
এটি জিগে এবার কি আছে, নিজের শ্বশুর বাড়িতে আইসো, নিজের আন্দোলন নিজের লই তুই খাইয়ে লাইবা।
অনেকদিন পরে দুজন একসাথে আইছি, তোমার আপ্যায়ন করবো একরকম আর আরে আপ্যায়ন করবো আরেক রকম, তা তো হইতে পারে না।
আরে এটা তো তোমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি, এটা তোমার বুঝতে হইব তো।
ও আচ্ছা তাই না, তাহলে তুমি আমার বাপের বাড়িতে চলো, আমারে দিয়ে যা যা করাইছো তোমারে দিয়েও তাই তাই করামু। আয় আর আই তোমার মতো ঘুরে ফিরে বেড়ামু আর তোমারে হুকুম করমু, তখন বুঝবা কেমন লাগে।
আরে জানো তুমি যে কি কও, তুমি তো এই বাড়ির বউ আর আমি ওই বাড়ির জামাই।
ও এই জন্য দুজনের সম্মানও আলাদা আলাদা, ভালোই তো বিচার বিবেচনা করতে জানো। এই লেগে বউয়ের কাছে তোমার শান্তি হইতানো। আগে নিজের মন মানসিকতা ভালো করো, নিজেদের মন মানসিকতা উন্নতি করো, তারপরে দেখবা বউ এমনিতে ভালো হয়ে যাইব। তুমিও যত গাত্রে করবা আস্তে আস্তে আমিও কিন্তু ততই দিত কইয়া দিলাম। প্রথম দিকে তোমার দিয়ে কিছুই করতে দিতাম না, সব আমি নিজে করতাম। তখন কি করছিলাম মনে আছে, প্রতিটা জিনিসে খুদ ধরতাম। আস্তে আস্তে যখন বুঝতে পারলাম তোমার করলেও জানা করলেও তা, তখন থেকে সব কাজ নিজের উপর নেই না, কারণ করলেও দোষ না করলেও দোষ। তার থেকে নিজে কম কষ্ট কইরা নাম সোদা মুজে বউ কাজ করার। আগে নিজের মন মানসিকতা চেঞ্জ করো, দেখবা বউ এমনি ভালো হয়ে গেছে।